ঘুম থেকে উঠলে দেখা মিলছে শরীরে আঁচড়ের দাগ, জানলা দরজা বন্ধ ঘরে টব ভেঙে ঘরময় টবের মাটি। হচ্ছেটা কি অভিনেতা রণজয় বিষ্ণুর সাথে? সবটাই জানবো আজকের ভিডিওতে। টেলিপাড়ার জনপ্রিয় মুখ হলেন রণজয়। অতীতে একাধিক জনপ্রিয় ধারাবাহিকের অংশ থেকেছেন রণজয়। বর্তমানে জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে অভিনয় করছেন রণজয় নায়কের চরিত্রে। গত শনিবার নিজের সামাজিক মাধ্যমে এক ভিডিও প্রকাশ করেন অভিনেতা রণজয় বিষ্ণু। ভিডিওতে অভিনেতার কথা শুনে চক্ষু চড়ক গাছ সকলের। ঠিক কি বললেন ভিডিওতে রণজয়?
শনিবার রণজয় নিজের সামাজিক মাধ্যমে যে ভিডিওটি ছাড়লেন তাতে দেখা গেছে তার সারা ঘরে মাটি ভর্তি, টব উল্টে পড়ে আছে। রণজয়ের কথায় তিনি জানালা দরজা সব বন্ধ করে বাড়ি থেকে বেরোন, তাও কিভাবে এ ঘটনা ঘটল তিনি ভেবে পাচ্ছেন না। জানালা দরজা বন্ধ থাকায় ঘরে হাওয়া বাতাস প্রবেশ করবার কোনো রকম সম্ভাবনাই নেই, কিন্তু তবু ঘরে টব ভেঙে মাটি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। এ ঘটনা কিভাবে সম্ভব ঘটা তা কিন্তু ভেবে পাচ্ছেন না রণজয়। তবে এরপর তিনি তার সামাজিক মাধ্যমে ছাড়া ভিডিওতে যা বললেন তা কিন্তু আরো অবাক করেছে সকল দর্শকদের। কখনো ঘুম থেকে উঠলে হাতে আঁচড়ের দেখা মেলে, তো কখনো ঘুম থেকে উঠে পা নাড়াতে পারছেন না রণজয়। এরকম ঘটনা এক দুদিন নয়, গত তিন থেকে চার মাস ধরে ঘটেই চলেছে অভিনেতার সাথে। সামাজিক মাধ্যমে এই ভিডিও পোস্ট করে নেটিজেনদের থেকে প্রতিকার কি হতে পারে এই ঘটনার, তার কিন্তু উপায় চেয়েছেন রণজয়। রণজয়ের সাথে ঘটা এই ঘটনাকে শুনে রীতিমতো স্তম্ভিত সকলে। কেউ তাকে মনোবল বাড়াবার জন্য হনুমান চল্লিশা পাঠ করবার পরামর্শ দিলেন, কেউ আবার রণজয়কে পরামর্শ দিয়েছেন তার বাড়িতে বাস্তুগত কোনো রকম সমস্যা নেই তো সেটা যাচাই করে নেবার। তবে এই ঘটনাতে কেউ আবার সম্পূর্ণ অবাক হয়েছেন বা হতবাক হয়েছেন। হতবাক হয়ে রণজয়কে বলেছেন এ তো রীতিমতো ভৌতিক ঘটনা। আপনাদের মতে সত্যি কি ভৌতিক ঘটনার সম্মুখীন হচ্ছেন রণজয়, নাকি ব্যাপারটা কিছু অন্য? আপনাদের মতামত কি এ বিষয়ে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।